এই যে এই যে
একটা দাও, খেলনাটা হাতে নাও। হ্যাঁ, আর সবাই বলে দাও ভিডিও শেয়ার করার জন্য। ভিডিও শেয়ার করলে দর্শক ভিডিও এরকম আরো বেশি বেশি করবো আমরা। আপনি চলে যান।
এই যে এই
খালাম্মা পান খাইয়েন, পান ইফতারি করে পান খাবেন, ঠিক আছে?
এই যে দাও, এই যে
না না, পান খাওয়া যাবে না, এমনি খাবার খান, পান খালি গুণা, পান খাওয়া যাবে না, জর্দাতে খাওয়া যাবে না, না না।
হ্যাঁ, পান খাওয়া যাবে না, জর্দা খালি গুণা, পানে কোনো গুণা নাই।
এই যে
দেখি এদিকে আসেন,
আর এই যে তিনজন আছে, এই যে তিনজন, তোমরা একটু আগে এদিকে আগে দেবো।
এই যে দেখি এদিকে হাত দাও, এদিকে এদিকে দেখাও। আর দর্শকরা বলো ভিডিও শেয়ার করার জন্য, ভিডিও দর্শক বেশি পরিমাণ শেয়ার করলে আরো আমরা উৎসাহ পাবো।
এই যে এই যে
যান চলে যান, নিয়ে চলে যান। আর আর কে কে আছে?
এই যে এই
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে তিনজন, এই এই যে তিনজন,
আর কে কে পাবে? এত বাচ্চাকে দেওয়া যাবে না, এত বাচ্চা দিয়ে পারবো না।
এই যে এই যে একটা মহিলা, এর স্বামীর ছেলে ফেলে নাই কেউ, কেউ থাকে না বাড়ি, সবাই
কি করেন আপনি কাকি? কি করেন? ছেলে মেয়ে কেউ আছে?
বাড়ি কেউ নাই, বড় জালটা খোঁড়া হয়ে গেছে,
অসহায়। এই এই একজন এ তো নাই পছন্দ হয়।
কিভাবে চলেন এখন? চলেন কিভাবে?
চলি বাড়ি কষ্টে কষ্টে, আল্লাহ চালায় তাই চলি,
তাহলে এর একটা লটারি দিয়ে দেবো নাকি? এর একটা হ্যাঁ, টাকা দিব না লটারি দিব? টাকা দিব না ওর এটা দিয়ে দিব।
লটারি দেয়, একটা লটারি দিন, ছেলে অসহায় মানুষ, একটা লটারি দেয়,
আপনি কি নেবেন? টাকা নেবেন, ওটা নেবেন?
যা দিয়ে খুশি থাই না।
আপনার আপনার স্বামী আছে? কিভাবে চলেন?
আমি ওই যে একটু কাজ কাম করি টুকটাক, তাই দিয়ে চলি।
কাজ কাম করেন রাস্তায়। একদিন কাজ করে কয় টাকা পান বাসায়?
না, বাসায় মাসে মাসে
একদিন কাজ করে কয় টাকা পান মাসে?
মাসি কত?
কত? এক হাজার। এই মাসেও কাজ করতেছেন?
হ্যাঁ
এই মাসে টাকা যদি আমি দিয়ে দিই, কাজ করা বাদ দিয়ে দিবেন এই মাসে? বাসায় উড়ে খাবেন? হ্যাঁ, কথা দিলেন যদি এই মাসে আপনার এক হাজার টাকা বাসা কাজ করে পান, যদি এই মাসে আপনার এক হাজার টাকা দিয়ে দেয় তাহলে কাজ করবেন না।
হ্যাঁ।
কথা দিলেন তো, রোজার মাসে রোজা থাকবেন, কথা দিছেন?
না, কাজ করে আসে হয়।
এই যে এক হাজার টাকা দিয়ে দিলাম, এই মাসে কাজ করা লাগবে না, এর একটা লটারি দিয়ে দিই মতো, ঠিক আছে?
একটা একটা লটারি দিবি।
দেখি আপনার কপালে কি আছে। কপালে ভালো কিছুই মনে আছে। দেখা যাক, এই দুই হাজার টাকার বাজার তো পাইতে পারেন।
এক হাজার টাকা,
এক হাজার টাকার বাজার, এক হাজার টাকার বাজার হয়। এটা হলো কত? পনেরোশো।
পনেরোশো।
এক হাজার, এক হাজার টাকা,
ওটা কত আছে ভাই?
এক হাজার, এক হাজার, হ্যাঁ
এক হাজার, এক হাজার,
এক হাজার, ঠিক আছে।
এক হাজার।
এক হাজার টাকার বাজার। তেল তো মুখটা কাইটেই দিল, কি জন্য? দশটার মধ্যে দুইটা খারাপ পড়বেই, আর দুইটা যদি আপনাকে কপালে যে খারাপ পড়ে তাহলে আরো কি হবে?
বাসা নিয়ে তো খাবেন না?
এখন তো নিয়ে খাবেন, রোজা আছেন না?
এটা মনে হয় ভালো নাই, ভাবে সাথে বোঝা যায়।
ভালোভাবে কাটেন।
আর ওঠেন।
সেটাই তো কারে দিলাম, এটা মনে হয় বেশিটা ভালো নাই, আমাদের ধারণা। না না ভালো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
কি আমরা এগুলো ফ্রি দিচ্ছি মানুষকে, কোনো পিস কিনা বিক্রি না। এখন আপনি এটা পাইলেন, খুশি তো, ঠিক আছে, দোয়া করবেন। আর আমরা এর দর্শক বলেছেন, দর্শকরে বলেন, আর দর্শকদেরকে বলি যে এরকম ভিডিও আপনারা বেশি শেয়ার করবেন, শেয়ার করলেই আমরা এরকম মানুষকে দিতে পাবো।
আর একটা লটারি
হ্যাঁ আপনার দিতেই নেই ওই এই পুরস্কার, এটা এটার তো পান নাই না? এই কপাল ভালো হলে তো পাঁচ হাজার পাইতে পারেন, মনে হয় পাঁচ হাজার পাইছেন।
দুশো হবে, দুইশো।
হ্যাঁ একশো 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 পাইছেন,
এই তো তুমি এই তো।
একশো পাইছেন, একশো দাঁড়ান, একশো টাকাও নিয়ে যান, এই যে একশো টাকা, ঠিক আছে। এখন আমাদের এখানে আর তো বেশি নাই, আমাকে অন্য জায়গায় আবার তাদের বল বলে।
আর এই জায়গা দুইজন।